গতকাল Dr. Yunus যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, গণভোট, ন্যাশনাল ইলেকশনের ব্যাপারে যেই তার বক্তব্য প্রকাশ করেছেন, হা না ভোটের ব্যাপারে কথা বলেছেন, নিশ্চয়ই আপনারা অনেক শুনেছেন। আচ্ছা, এখানে কি মনে হয় Dr. Yunus মহা ঐতিহাসিক কোনো ভুল করে ফেলেছেন? অনেকের দৃষ্টিতে ভাবনা যে Dr. Yunus ভুল করেছেন, কেউ কেউ বলছেন প্রতারণা করেছেন, কেউ কেউ বলছেন সুনির্দিষ্টভাবে জেনে শুনে বুঝে Dr. Yunus ক্ষমতায় থাকতে চায়, এই কারণে Dr. Yunus এমন বক্তব্য দিয়েছেন। যেই পয়েন্টগুলো নিয়ে এত কথা, সেই পয়েন্টগুলো আসলে কি, সেই নিয়ে আমরা আলোচনা করব। মূলত মূলত Dr. Yunus এর যদি ভুল মনে করি, ভুলটা কোথায়, আর যদি এটা গেমের নতুন কোনো গেম বা খেলার শুরু হয়ে থাকে, আন্তর্জাতিক খেলার স্টার্টিং পয়েন্ট হয়ে থাকে, তাহলে সেটা কি? এক নম্বর হলো, যদি তিনি ভুল করে থাকেন, ভুলটা কোথায়? মহাভুল কিন্তু এটা ঐতিহাসিক ভুল। সেটা হলো, ধরেন সংবিধানের সাতের ক অনুচ্ছেদে স্পষ্ট লেখা আছে চারটি ক্লজ করে, চারটি পয়েন্টে, যে কোনো সরকারের বিরুদ্ধে কেউ যদি বাড়তি শক্তি প্রয়োগ করে, বিদ্রোহ করে, আন্দোলন করে, নির্বাচিত সরকারকে হটায়, তাহলে তাদের শাস্তি সর্বোচ্চ শাস্তি হবে। সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। তার মানে হলো এই যে মঞ্জুরুল ইসলাম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা কিন্তু মৃত্যুদণ্ডের মধ্যে আছেন। আমি ছোট্ট ক্লিপস ভিডিওর একটি কথা সহ আপলোড দিয়েছি, আপনারা সেটা অনেকে দেখেছেন বা এর আগের ভিডিওতে আছে, দেখে নেবেন, কথাও আছে, পড়তেও পারবেন। তাহলে সাদেক কায়েমেরা মৃত্যুদণ্ডের অধীনেই আছে। এরা ভিজুয়াল আন্দোলনকারী। শেখ হাসিনার সংবিধানের দৃষ্টিতে, মুজিবীয় বাহাত্তরের সংবিধানের দৃষ্টিতে, বাকশালী সংবিধানের দৃষ্টিতে এরা সবাই রাষ্ট্রদ্রোহী। কথা হলো, Dr. Yunus এর দরকার ছিল সবার আগে এই জিনিসটি রিমুভ করা, বিপ্লবীদেরকে সেভ করা। ইউনুস এটা করেননি অথবা তাকে করতে দেয়া হয়নি, কারণ তার আশেপাশে রয়েছে ওয়াকার, আসিফ নজরুলদের মতো গঙেরা। এখন কথা হলো, তাহলে কি এদের সবার ফাঁসি হবে? Dr. Yunus এর কিন্তু ফাঁসি হবে, অর্থাৎ ফাঁসির দড়ির নিচে এরা সবাই আছে। তাহলে Dr. Yunus জেনে শুনে বুঝে কেন এটা করলেন না?
এ কারণে এখানেই একটা বিব্রত সন্দেহ যে Dr. Yunus নতুন কোনো খেলা খেলেছেন, খুব রিস্কি খেলা কিন্তু। এখন কথা হলো, এই খেলাতে কেন পার্ট হচ্ছেন না জামায়াতের আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের অথবা জামায়াতের কেন্দ্রীয় নেতারা? এরা বুঝে ব্যাপারটা। সালাউদ্দিন আহমেদ বলেন, তারেক রহমান বলেন, মির্জা ফখরুল, এরাও বুঝে খেলাটা, কিন্তু এরা কেন পয়েন্ট ধরতে পারছে না বা ধরছে না? দেখেন, জেনে শুনে বুঝে সবাই, কেউ নির্বাচন নিয়ে কথা বলছে, কেউ সংস্কার নিয়ে কথা বলছে। জামায়াত এটা বলছে যে সংবিধানের ব্যাপারটা বারবার। মির্জা ফখরুল, সালাউদ্দিন, বরকতুল্লাহ বুলু, তারেক রহমান, এরা কেউ বিপ্লবীদেরকে সেভ করার ব্যাপারটি বলে নাই। এরা কিন্তু জানে, জানে না তা কিন্তু না, বিদ্যমান সংবিধানের আলোকে তাদের ফাঁসি হবে। বিপ্লবীরাও জানে, তারপরও বলে নাই। bnp বলে নাই ক্ষমতার লোভে। bnp বাংলাদেশের রাজনীতিতে অবিশ্বস্ত শক্তি, এদেরকে এদের bnp র উপর নির্ভর করা যায় না। আমি নিজের bnp র যে উপকার করবে সে সাইজ হবে, bnp ও সাইজ করবে তাকে, bnp র বিরোধীরাও সাইজ করবে। দুদিক থেকে মারাত্মকভাবে মারা খাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন কথা হলো, তাহলে নেক্সট গেমটা কি? গেমটা হলো এই, এই যে গণভোটকে bnp র উপরে বা নেক্সট ক্ষমতাসীনদের উপরে ছেড়ে দিল, এটার কারণটা কি? নেক্সট ক্ষমতায় জামায়াত আসুক বা bnp আসুক, তাদের কি বিশ্বাস করার কি দরকার? ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ মৃত্যুদণ্ডকে বিশ্বাস করে আপনার অন্যের হাতে ছেড়ে দেওয়ার প্রয়োজনটা কোথায়? সে তো এটাকে হাতে পেলে আপনাকে ব্ল্যাকমেলও করতে পারে, পারে না? আপনাকে <clears throat> জিম্মি করতে পারে, পারে না? এখন কথা হলো, তাহলে রহস্যটা কি? জামায়াতের কেন্দ্রীয় নেতারা bnp, bnp তো লোভের কারণে বলে নাই, জামায়াতের লোকরা এটাতে পড়বে না, কারণ এরা বিপ্লবের সাথে ছিল না, বিপ্লবের সাথে ছিল তরুণেরা। এ কারণে জুলাই সনদের কথা তারা বলে। কিন্তু জুলাই সনদ, ডক্টর ইউনূসের বক্তব্য কোনোটাই কিন্তু তরুণদের বক্তব্য হয়ে উঠতে পারেনি, তরুণদের কণ্ঠস্বর হয়ে উঠতে পারেননি Dr. Yunus. যদি পারতেন তাহলে সবার আগে গণভোট দিতেন, অন্যের হাতের উপরে ছেড়ে না দিয়ে। যাই হোক, খেলাটার কথা বলি। খেলাটা হলো, ধরেন নির্বাচন হবে, নির্বাচনে এসেই bnp বলবে, সংখ্যাগরিষ্ঠতা যদি পায় bnp বলবে আমরা সংসদে আলাপ আলোচনা করে দেখি, জুলাই সনদ নিয়ে আলোচনা হবে, এরপরে ভালো মনে করলে আমরা এটাকে বাস্তবায়ন করব। কোনটা কোন? আবার জামায়াত যদি আসে, জামায়াত থাকবে নানান আন্তর্জাতিক চাপ, দেশীয় সুশীলদের চাপ, মিডিয়ার হ্যামার, হ্যাঁ, তারপরে আমেরিকার ক্রুশিয়াল, ইন্ডিয়ার গুলি, সব নিয়ে জামাত থাকবে ব্যস্ত। জামাত এদিক যদি ক্ষমতায় আসে, তার উপরে অনভিজ্ঞ অনভিজ্ঞতা, সব মিলিয়ে জামাত এদিকে নজর দিতে পারবে না।
এটা একটা জামাতের জন্য হসপস, আর bnp র জন্য হসপস হইল দলের উপরে নিয়ন্ত্রণ নাই, দলের সবাই লোভী। তাহলে কেউই এক্সপার্টলি দেশকে ড্রাইভ করতে পারবে না, অপারেট করতে পারবে না। এরকম একটা ডক্টর ইউনূসের গেম আছে। আর আরও বেশি বিশৃঙ্খলতা তৈরি করে দিবে গোয়েন্দা বিভাগ, ডিপ স্টেট, ইন্ডিয়ান র, ডিজিএফআই এলোমেলো করে দিবে সব কিছু। আবার ঘুরে ফিরে ডক্টর ইউনূসের হাতে ক্ষমতা চলে আসবে। এখন কথা হলো, তখন তো ডক্টর ইউনূসকে ক্ষমতা অফার নাও করা হতে পারে, তাহলে ডক্টর ইউনূসের গেমটা কোথায়? গেম হলো বিপ্লব কাদের দ্বারা হতে পারে? এক, ছাত্রদের দ্বারা হবে। দুই, ইসলামিক শক্তির দ্বারা হবে। তিন, এককভাবে শিবিরের দ্বারা হতে পারে। চার, সেনাবাহিনীর একটি গোপন অংশের দ্বারা হতে পারে। শিবিরের একটি বড় অংশ, সুশীল সমাজের একটি অংশ, ছাত্র জনতার বর্তমান ncp তাদের সাথে সেনাবাহিনীর ওই গোপন অংশ, তাদের সাথে ডক্টর ইউনূসের ধরেন বোঝাপড়া হয়েছে। নেক্সট গভর্নমেন্ট আসলে সরকার এলোমেলো হয়ে যাবে এবং তারা আট নয় মাস তিন মাসের বেশি থাকতে পারবে না। আবারও ডক্টর ইউনূসকে, তখন ডক্টর ইউনূস মনের মতো করে সব কিছু সংস্কার করবেন। ভবিষ্যৎ এত সহজ নয়। ওই যে ইংরেজিতে একটা কথা আছে না, মারিয়াম, পাকিস্তানের মারিয়াম বলছে, yesterday is tissue paper, today is today is news paper, tomorrow is question paper. Read the question paper carefully, otherwise your life will tissue paper. আপনার অতীতটা হইলো একটা পচা কাগজ, আজকের দিনটা হলো নিউজ পেপারের মতো, আগামীকালটা হলো আপনার কোশ্চেন পেপারের মতো। কি হবে আপনি জানেন না। ওই কোশ্চেন পেপার খুব সতর্কতার সাথে আপনাকে পড়তে হবে, নাহলে আপনার ভবিষ্যৎটা টিস্যু পেপারের মতো হয়ে যাবে। এখন ডক্টর ইউনূসের সেই ভবিষ্যৎ কতটা নিশ্চিত? জল্পনা কল্পনা কত কিছুই তো আকাশে বাতাসে ঘুরে বেড়ায়। এখন এই কঠিন পরিস্থিতিতে জামায়াতের ভূমিকা কি, সেটা একটা ইম্পর্টেন্ট রোল হয়ে থাকবে। তারাই গেম চেঞ্জ করে দিতে পারে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।